কাজ করতেছে না?
কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
ওটা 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 হ্যাঁ, কোম্পানি কাজ করে, কোম্পানি কাজ করে, হ্যাঁ কোম্পানি কাজ করে,
আমি আবারও চলে এলাম আপনাদের প্রিয় মুখ, আমি জনি। দেখেন আমাদের বাগিনা আনাস আমাদের নিজেদের মেলে কিভাবে কাজ করতেছে দেখেন। মেলটা মূলত তার নামেই করা, আনাস সরিষার তেল। তো তাকে নিয়ে এলাম আমাদের মেলে কিছু কাজ করার জন্য। তো দেখেন নতুন কাজের লোক কিভাবে কাজ করতেছে, কাজের কোনো ক্লান্তি নাই তার ভিতরে, সবসময় আনন্দ উপভোগ করতেছে আর কি, সেম লাইক এনজয় করতেছে। ঠিক আছে, যে কাজ করতেছে এটা বোঝার মতো কোনো রাস্তা নাই যে হ্যাঁ কাজ করতেছে। দেখেন কি পরিমাণ হ্যাঁ আনন্দ করতেছে, সবাই তারা দেখে অবাক, হ্যাঁ কিভাবে কাজ করতেছে এতটুকু ছোট বাচ্চা। তারা শুধু ইশারা দিলেই হইতাছে যে হ্যাঁ এই কাজটা এইভাবে এইভাবে বাস তুমি করো, তো এই কাজ হ্যাঁ চালায় যেতেছে। দেখেন তার কাজের ধরন আর কাজের দক্ষ শ্রমিক বললেই চলে আর কি, ছোট বাচ্চা তো যেরকম ভাবে বলতেছেন এরকম ভাবে হ্যাঁ বাস সুন্দর করে গুছায় নিতেছে কাজটা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমি নতুন কন্টেন্ট করতেছি, যদি আমার ভিডিও কোনো ভুল ত্রুটি থাকে তো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ওকে? কারণ আমি নতুন, ভুল হতেই পারে, এটাই স্বাভাবিক, ওকে? অবশ্যই চেষ্টা করব নতুন নতুন কোনো ভিডিও দেখার জন্য, অবশ্যই চেষ্টা করব নতুন নতুন কিছু আপনাদেরকে দেখানোর জন্য, ওকে? সবসময় চেষ্টা করি নতুন নতুন কিছু দেওয়ার জন্য, তো অবশ্যই ইনশাল্লাহ দেব। বর্তমান গ্রামের বাড়িতে আছি, হয়তো ঈদের সামনে নতুন নতুন কিছু ভিডিও পাবেন, ওকে?
কোম্পানি কাজ করো। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।